Hello guys, welcome back to my channel. বন্ধুরা, দেখেই তো বুঝতে পারছেন আজকের আমি আপনাদের সাথে কিসের রেসিপি নিয়ে চলে এলাম। ঠিকই ধরেছেন, এইরকমই লোভনীয় পুঁইশাক, কুমড়ো আর চিংড়ি মাছ বেগুন দিয়ে চচ্চড়ি। কে না খেতে ভালোবাসে বলুন তো? আমরা চচ্চড়ি ডাল ভাত হলেই কিন্তু চলে যায়। চলুন শুরু করি আজকের রেসিপি। দেখুন বন্ধুরা, এখানে আমি বেশ কিছুটা পুঁইশাক নিয়ে নিয়েছি, আর পুঁইশাকটা ঠিক এইরকম মোটা মোটা সাইজেরই নিয়েছি। এবারে পাতাগুলোকে পুঁইশাক থেকে ডাঁটার থেকে ছাড়িয়ে নিলাম আর পাতাগুলোকে বেছে পরিষ্কার করে কেটে নিচ্ছি। আজকের রেসিপিটা তৈরি করার জন্য এখানে পুঁইশাকের পাতাগুলো আমি ব্যবহার করছি। অনেকে পুঁইশাকের পাতা ব্যবহার করে না, তাতেও কোনো অসুবিধা নেই, তাতে তারা ডাঁটাগুলোই নিয়ে নিতে পারেন। এবারে ডাঁটার এইভাবে ছালটা ছাড়িয়ে ফেলে দিয়ে সমস্ত ডাঁটাই কেটে নেব। যেহেতু পুঁইশাকের ডাঁটাটা একটু মোটা সাইজেরই নিয়েছি, তাই মাঝখান থেকে একটু করে কেটে নিচ্ছি। এই ঠিক একই রকমভাবে সমস্ত পুঁইশাক কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। পুঁইশাক আমার কাটা হয়ে গেছে। এবারে জল দিয়ে বারে বারে জল পাল্টে পাতা এবং ডাঁটা সমস্তটাই ধুয়ে নিতে হবে। পুঁইশাক আমার রেডি হয়ে গেল। আজকের রেসিপিটা তৈরি করার জন্য নিয়েছি বেগুন, কুমড়ো আর আলু। বেগুনটা একটা দেখুন বন্ধুরা, ভিতরে একটু পোকা বেরিয়েছে, সেটাকে বাদ দিয়ে বাকি বেগুনটা নিয়ে নিলাম। অতটাও পোকা ছিল না। আর আরেকটা বেগুন একদমই ফ্রেশ। পরিষ্কার করে এরকম বড় বড় টুকরো করে বেগুনগুলোকে কেটে নিলাম, কেননা বেগুন খুবই ভালো গলে যায়, সেই কারণে একদমই ছোট করলাম না। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি কুমড়ো। কুমড়োটা বন্ধুরা এখানে আমি কাঁচা পাকা দুরকম মিলিয়ে নিয়েছি, বেশি পাকাও নয় বা একদম কাঁচা নয়। খোসাটা ছাড়িয়ে মাঝখানের এইরকম পাশের অংশটা বাদ দিলাম, মাঝখানের অংশটাও বাদ দিয়ে দিয়েছি। এবারে কুমড়োটাকে একটু মোটা মোটা সাইজ রেখে কেটে নেব। যেমন পুঁইশাকের ডাঁটাগুলো মোটা, ঠিক ওই রকমভাবে কুমড়োগুলোকে টুকরো টুকরো করে নিয়ে কেটে নিলাম। ঠিক একই রকমভাবে সমস্ত কুমড়ো কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, এবার আলুটাকেও কেটে নিচ্ছি। কুমড়ো এবং ডাঁটার মতো ওই রকম লম্বা লম্বা করে একটু মোটা করে আলুটাকেও কেটে নিলাম। আজকের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 3 রকমের সবজি ব্যবহার করলাম। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারেন। রেডি হয়ে গেল। এবারে সরাসরি কড়াইতে দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছিলাম। দিয়ে এবারে কড়াইতে বেশ কিছুটা রিফাইন তেল গরম করে দিয়ে দিলাম তেলের মধ্যে নুন আর হলুদ, আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আগের থেকে পরিষ্কার করে রেখেছিলাম, সমস্ত খোসা মাথা বাদ দিয়ে 1-2 মিনিট তেলের মধ্যে ভাজা ভাজা করে তুলে নিচ্ছি। প্রথমেই তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছিলাম পুরো সম্পূর্ণ রেসিপিটা কমপ্লিট হওয়ার জন্য। এবারে কড়াইটা ভালো করে গরম করে নিলাম আর একটু নিয়ে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। 1 থেকে 2 সেকেন্ড নাড়াচাড়া করে এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নেব।
ভাজা হয়ে গেলে আলু দিয়ে দিলাম আর কুমড়োটাকেও দিয়ে দিলাম। এবারে মিডিয়াম ফ্লেমে রেখে আলু কুমড়ো ভাজবো। এই পর্যায়ে একদমই কিন্তু লবণ দিচ্ছি না। এখন আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। যে পরিমাণে সবজি ব্যবহার করছি সেই পরিমাণটা অনুযায়ী আমি এখানে 2 চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। অবশ্যই আপনারা করে পরিমাণটা দেখে নেবেন, কম বেশি করে নেবেন। এবারে দিয়ে দিলাম আগের থেকে যে বেগুনটা কেটে রেখেছিলাম, বেগুনটা দিয়ে আরও 1 থেকে 2 মিনিট ভেজে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। অল্প একটু জল দিয়ে সমস্ত মশলা চিংড়ি মাছ কষিয়ে নেব সবজির সাথে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কষাচ্ছি। অল্প একটু দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো করে দিতে হবে। চিনিটা 1 চামচ দিলাম। চিনিটা দিলে যেহেতু চচ্চড়ি করছি, একটু সবজির রেসিপি, চিনি দিলে ভালো লাগে। খুব কিন্তু মিষ্টি হবে না, স্বাদটা খুব ভালো থাকবে। কষানো হয়ে গেছে। এখন পুঁইশাকগুলোকে দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। এই রেসিপিটা তৈরি করার জন্য কিন্তু আজকের আমি জলে ব্যবহার করছি না। বাকি পুঁইশাকগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তলার থেকে সমস্ত সবজি নাড়িয়ে নিতে হবে। একদম কম আঁচে রেখে তৈরি করতে হবে। জোরে আঁচে দিয়ে করে রাখলে সবজি সেদ্ধ হবে না। এবারে আরও কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণের সাথে সবজি পুঁইশাক মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে রাখবো একদম কম আছে 2 থেকে 3 মিনিট। ঠিক 3 মিনিট পরে বন্ধুরা দেখুন ঢাকনাটা খুলেছি, কতটা জল বেরিয়ে গেছে সবজির থেকে। তাহলে কিন্তু দেখুন এখানে জলের কিন্তু একদমই প্রয়োজন হচ্ছে না। সমস্তটাই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো। এখনও সিদ্ধ কিন্তু সেইভাবে হয়নি। 2 মিনিট কম আছে ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিচ্ছি। এখন কিছুটা সবজি সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, আলুও ভালো সিদ্ধ হয়ে গেছে, কুমড়োও সিদ্ধ হয়েছে, আর বেগুন তো এমনি গলে গেছে। আর ডাঁটা বাকি রয়েছে, ডাঁটাটা কিন্তু এখনও সিদ্ধ হওয়া দেখুন বাকি আছে। তো সেই কারণে ডাঁটাটা সিদ্ধ করার জন্য এখানে নুন মশলাটা চেক করে নিলাম। আর কিছুরই প্রয়োজন পড়বে না। এবারে খুব ভালো করে সিদ্ধ করে নিলেই আজকে তৈরি হয়ে যাবে। এবারে কম আছে 5 থেকে 6 মিনিট একদম একটু বেশি সময় ধরে ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা খুললাম, দেখুন বন্ধুরা জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, মাখা মাখা শুকনো শুকনো হয়ে গেছে একদম। আর এবারে তলার থেকে সমস্ত জিনিসটাই ভালো করে নাড়িয়ে নিয়ে নিচ্ছি।
আজকের আমার পুঁইশাক কুমড়ো চিংড়ি মাছ দিয়ে রেসিপি কিন্তু একদমই তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, পুঁইশাকটা যে কারণে ঢাকা দিয়ে রাখলাম, পুঁইশাকটা কিন্তু ভালোই সিদ্ধ হয়েছে। এবারে ভালো করে সমস্তটা একটু নাড়িয়ে চাড়িয়ে মাখা মাখা করে নিলাম। আজকের আমার পুঁইশাক কুমড়ো চিংড়ি মাছের রেসিপি একদমই তৈরি হয়ে গেল। তো বলুন বন্ধুরা, কেমন লাগলো আপনাদের রেসিপিটা? গরম গরম ডাল ভাত আর এইরকম চচ্চড়ি থাকলে কিন্তু আর কিছুই লাগে না। যদি রেসিপিটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।